পদ্মা নদীর এই যে আকর্ষণ বিশেষ, আর ছোট মাছ যদিও, কিন্তু এখানকার জেলেরা এগুলোই ধরছে। আর এছাড়াও বেশ কিছু মাছ পাওয়া যাচ্ছে নদীতে এসে এরকম টাটকা মাছ নেওয়ার যে মজা, এই যে দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিছু হলেও নেওয়া হলো। এসব মাছগুলো একটা এখন একটু মানে একটু রেয়ার বলা যায়, খুব কম পাওয়া যায়, তবু নিয়মিতই কম বেশি পাওয়া যাচ্ছে। এগুলো নদীর এই পাশে একটু একটু ধরো তো বাবু, এটা জিনিস, এই জিনিসগুলা কিন্তু ভালো। তো কিছু বাসার জন্যে বা যারা নদীর মাছ খেতে পছন্দ করে তারা কিন্তু এই মাছগুলো অনায়াসে পদ্মা নদীতে নিতে পারে। এটা আমাদের রাজশাহীর পদ্মা, ওই যে দূরে রাজশাহী, এই পদ্মাতে এখন এসব মাছগুলো পাওয়া যাচ্ছে। যারা নিয়মিত মাছ লাভার বলা যায়, একদম টাটকা আইড় মাছ বলছে এগুলো লোকালি, এই মাছগুলো এখন এখানে পাওয়া যাচ্ছে।